Aishwarya Rai Bachchan, যিনি বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের মধ্যে অন্যতম। প্রাক্তন বিশ্বসুন্দরী হিসেবে বরাবরই আন্তর্জাতিক অঙ্গনে ভারতের সবচেয়ে বড় বিজ্ঞাপন হিসেবে পরিচিত এই সুন্দরী। 1994 সালে মিস ওয়ার্ল্ড বিজয়ী হিসেবে মুকুট পরার পর থেকেই পেছনে ফিরতে হয়নি ঐশ্বরিয়া রায় বচ্চনকে। যদিও অভিনয় জগতে পদার্পণ করার আগে তিনি মডেল হিসেবে কাজ করতেন। বিশ্বসুন্দরী খেতাব অর্জনের পর ব্যাপক খ্যাতি লাভ করেন। তবে 2003 থেকে 2005 সাল ছিল তার কর্মজীবনের একটু বাজে সময়। যদিও তা কাটিয়ে ওঠেন ধুম ছবির বাণিজ্যিক সফলতায়। তবে শুধুমাত্র যে তার সৌন্দর্য কিংবা অভিনয় দিয়েই সবাইকে মুগ্ধ করেছেন এমন নয়, প্রশংসা কুড়িয়েছেন তার অনন্য প্রতিভার জন্য। ১ নভেম্বর ছিল এই গুণী অভিনেত্রীর জন্মদিন। আচ্ছা, আমরা তো সবাই তাকে অভিনেত্রী হিসেবেই চিনি, কিন্তু সফলতার চূড়াতে আরোহণ করা এই অভিনেত্রীর আসলে অভিনয় জগতে আসার ইচ্ছা ছিল কতটুকু? স্কুলে পড়াকালীন তিনি খুব মেধাবী ছাত্রী ছিলেন। গণমাধ্যমের খবরে অবশ্য অনেকবারই এসেছে রূপালী পর্দা জগতে পা রাখার আগে স্থপতি হওয়ার স্বপ্ন ছিল ঐশ্বরিয়ার। আর সেই পরিকল্পনা নিয়ে স্থাপত্যশিল্প বিষয়ে পড়াশোনা করতে শুরু করেছিলেন তিনি। স্থাপত্যশিল্প নিয়ে পড়াশোনা শুরু করলেও মডেলিংকে জীবিকা হিসেবে গ্রহণ করার জন্য তাকে তা ছেড়ে দিতে হয়। তার প্রতিভা তাকে প্রস্ফুটিত করে বিনোদন অঙ্গনে। 1997 সালে তামিল সিনেমা ইরুবারের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় তার। বলিউডের এক একটি সিনেমায় এক এক রূপে হাজির হতেন তিনি। দর্শকপ্রিয়তা পেয়েছিলেন ব্যাপক। তার কাজগুলো আজও মনে রেখেছেন মানুষ। ঐশ্বরিয়াকে শেষ দেখা গিয়েছিল 2018 সালে ফেনি খান ছবিতে। তার বিপরীতে ছিলেন রাজকুমার রাও ও অনিল কাপুর। বিশ্বসুন্দরী খেতাব জিতে নেওয়া ঐশ্বরিয়া ভারতবাসীর হৃদয় জিতে নিয়েছেন তার অভিনয় দিয়ে। আর কাজের স্বীকৃতি হিসেবে পেয়েছেন অসংখ্য সম্মাননা। জাতীয় পুরস্কার সহ সেরা অভিনেত্রী ক্যাটাগরিতে ফিল্মফেয়ার পুরস্কারও লাভ করেছেন তিনি।
সেপ্টেম্বর 2012 সালে নিউ ইয়র্কে রাই আন্তর্জাতিক শান্তি দিবসে জাতিসংঘের মহাসচিব বান কি মুন ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হলিউড তারকা মাইকেল ডগলাসের সাথে সৌজন্য সাক্ষাতের পর জাতিসংঘের এইডস ও এইচআইভি বিষয়ক সচেতনতায় নিয়োজিত ইউএনএইডসের নতুন আন্তর্জাতিক শুভেচ্ছা দূত মনোনীত হন তিনি। এইচআইভি সংক্রমণ থেকে শিশুদের সচেতনতা সৃষ্টির লক্ষ্যে বৈশ্বিকভাবে কাজ করছেন তিনি। প্রান্তি সারোয়ার, সময় সংবাদ।